আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা HSC 26 এবং 27 রয়েছে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা অনেক দিন পর ফুল সিলেবাসে পরীক্ষা দিতে যাচ্ছ। তোমরা অনেক দিন পর না, করোনার পর থেকে আমাদের এডুকেশন সিস্টেমে মোটামুটি অনেকগুলো বছর আমাদের শর্ট সিলেবাসের মধ্যে ছিল, বাট তোমরা সাহসী ব্যাচ, তোমরা হচ্ছে যাচ্ছ ফুল সিলেবাসে পরীক্ষা দিতে। সো ফুল সিলেবাস নিয়ে কোনো টেনশন নাই। তোমাদের ইংরেজি প্রস্তুতিটা কেমন হবে, কিভাবে শুরু করবা, এটা নিয়ে অনেক অনেক কনফিউশন আছো। সো তোমাদেরকে একবার সিলেবাস ধরে ধরে আমি বিশ্লেষণ করে দিব আসলে তোমাদের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত। দেখো, ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের ফুল সিলেবাসে টোটাল মার্কস হচ্ছে 100 মার্ক। সো 100 মার্কের মধ্যে তোমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে গ্রামার পার্ট যেটাতে কড়া কড়া নাম্বার পাওয়া যায় গ্রামার পার্ট, আরেকটা হচ্ছে রাইটিং পার্ট। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, তোমাদের এই গ্রামার পার্টে 60 মার্ক এবং তোমাদের রাইটিং পার্টে 40 মার্কস। সো গ্রামার পার্টের প্রস্তুতিটা কেমন হওয়া উচিত, কিভাবে নেওয়া উচিত, সেটা নিয়ে একটু আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। দেখো, তোমাদের এইখানে আর্টিকেলসের ব্যবহার আসে এবং তোমরা ক্লাস 6 থেকে I think so সবাই আর্টিকেলের ব্যবহার করে আসছো, এ অ্যান্ড the এবং যে ক্রসের ব্যবহার করে আসছো না। সো এইখানে তোমাদের 5 মার্ক থাকবে। প্রেপোজিশনটাও আমাদের স্কুল জীবনে আমরা পড়ে আসছি, অনের ব্যবহার, ইনের ব্যবহার, অ্যাটের ব্যবহার, উইথের ব্যবহার এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন। এখানে অবশ্যই তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন ভালো করে পড়তে হবে। এখানেও তোমাদের 5 মার্কস, টোটাল 10টা শূন্যস্থান থাকবে, সেখানে তোমরা 5 মার্কস পাবে। এরপর হচ্ছে ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ, সবচেয়ে সহজ টপিক, গ্রামারের মধ্যে সবচেয়ে সহজ টপিক হচ্ছে এইটা। আর্টিকেলও সহজ, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই তিনটা যে বললাম এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে words and phrase and then পরে আর্টিকেল, এরপর 3 নম্বরে প্রেপোজিশন পরে। Completing sentence with clauses and phrases, এখানেও তোমাদের 10টা শূন্যস্থান দেওয়া থাকবে, মানে ইনকমপ্লিট সেন্টেন্স থাকবে, সেটা হচ্ছে তোমরা কমপ্লিট করবা, এখানে 5 মার্কস। এরপরে খেয়াল করে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, এটা যেখানেই যাও ইংরেজি মানে হচ্ছে right form of verb, right form of ভার্বে তোমাদের হচ্ছে 5 মার্কস। এরপরে খেয়াল করে দেখো চেঞ্জিং সেন্টেন্স অথবা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তোমরা অনেকে চেঞ্জিং দেখলে হয়তো বলবা হাই রে, এটা আবার কই থেকে আসলো, Transformation of sentence. Okay, transformation of সেন্টেন্সে তোমাদের 5 মার্কস, টোটাল 5টা কোয়েশ্চেন থাকবে, 5টায় তোমাদের 5 মার্কস। এরপরে ন্যারেশন, একটা প্যাসেজ ন্যারেশন থাকবে, সেটাকে তোমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করবা। সো এখানে ন্যারেটিভ স্টাইলটা ডিরেক্ট টু ইনডিরেক্ট অথবা ভাইস ভার্সা, মানে হচ্ছে ইনডিরেক্ট থেকে ডিরেক্ট আসার সম্ভাবনা আছে, বাট ডিরেক্ট থেকে ইনডিরেক্টই বেশি আসে। এরপরে খেয়াল করে দেখো প্রোনাউন রেফারেন্স, এটা তোমাদের শর্ট সিলেবাসে ছিল না এর আগে। আবার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শর্ট সিলেবাসে ছিল না। আবার হচ্ছে আর্টিকেলস, এই তিনটা টপিক তোমাদের আগে যে শর্ট সিলেবাস হতো সেখানে কিন্তু এই তিনটা topic pronoun reference, transformation of sentence and হচ্ছে আর্টিকেল, এগুলো কিন্তু ছিল না।
এরপর দেখো ইউজ অফ মডিফায়ার্স, এখানে মডিফায়ারও তোমাদের 5 মার্কস, মানে প্রত্যেকটায় 12টা পয়েন্ট আছে, 12টায় 5 12 60 মার্ক। ওকে, সো এখানে নাম্বার নিয়ে আমি কথা বললাম না। এরপর হচ্ছে সেন্টেন্স কানেক্টার্স, এখানে 5 marks and then synonym antonym, এটা হচ্ছে মুখস্থের বিষয়, আমি মুখস্থ বলবো না, তোমরা ইংলিশ ফার্স্ট পেপারে যে ওয়ার্ড মিনিংগুলো পড়ছো ওগুলো পড়লেই হবে, আর তোমাদের যে বেসিক ওয়ার্ড মিনিংগুলো আছে সেগুলো পড়লেই এনাফ। এরপরে দেখো পাংচুয়েশন, এটাও খুব সহজ টপিক, এখানে 5 আউট অফ 5 পাওয়া সম্ভব। সো খেয়াল করে দেখো এই 12টা টপিক তোমরা খুব ভালো করে প্রস্তুতি নিবে, এবং তোমাদের হাতে যেহেতু এখন সময় আছে, অনেকে বললো ভাই আমার হাতে সময় নাই, দেখো গ্রামার কিন্তু বোঝার বিষয় এবং বুঝে এরপরে আবার প্র্যাকটিসের বিষয় আছে, সো অনেক সময় লাগবে এটাও না, বাট কিছুটা হলেও তোমাদের সময় লাগবে, ঠিক আছে। এরপর আসো তোমাদের রাইটিং পার্ট, এই যে টোটাল রাইটিং পার্টে আমরা দেখতে পাচ্ছি এইখানে মার্ক আছে 40। সো এই 40 মার্কস তোমরা কীভাবে প্রস্তুতি নিবা, দেখো ফর্মাল লেটার অথবা জিমেল, এখানে হচ্ছে 8 মার্কস, এখানে 8-এ 8 পাওয়া সম্ভব। এবং এখানে একটা টেকনিক, জিমেলেরও টেকনিক রয়েছে, আবার ফর্মাল লেটারও টেকনিক রয়েছে। তোমরা যারা আমার ক্লাস করো টেকনিক ভিডিও তোমরা পেয়ে যাবা, সেখান থেকে তুমি যদি পড়ো এখানে ফুল মার্কস পাওয়া সম্ভব। রিপোর্ট রাইটিং, এটাও টেকনিক আছে, বাট আমাদের পড়তে হবে ইম্পর্টেন্টগুলো, সেগুলো আমরা পড়বো। এবার হচ্ছে প্যারাগ্রাফ, দেখো তোমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, আমাদের ফার্স্ট পেপারে কিন্তু প্যারাগ্রাফ ছিল, আবার সেকেন্ড পেপারে প্যারাগ্রাফ আছে। সো প্যারাগ্রাফ কিন্তু আমরা পড়ে আসছি ছোটোবেলা থেকে, সো এগুলোই আসবে, বাট রিসেন্ট যেগুলো আছে এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড then তোমাদের হচ্ছে ফ্রি রাইটিং, যেটাকে আমি একটু বলবো ইলাবোরেটলি। তোমরা যদি ফ্রি রাইটিংয়ের সাথে পরিচিত না থাকো, তোমরা কম্পোজিশন পড়েছো না, ওই রচনা, ঠিক আছে, এরকম, বাট এটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর ডিপেন্ড করে। দেখো এখানে প্যারাগ্রাফও হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং, রিপোর্ট বলো, ফ্রি রাইটিং, সবগুলোই কিন্তু ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সাথে সম্পর্কযুক্ত। সো এই জন্য ফ্রি হ্যান্ড রাইটিং ভালো করতে হবে। এখন তোমরা অনেক বলবো ভাইয়া ফ্রি হ্যান্ড রাইটিং তো ভালো না, দেখো তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা একদম ফ্রি পাবা যদি তোমরা আমাদের ফাউন্ডেশন কোর্স 3-তে ভর্তি হও। এবং এখানে দেখো ফ্রি হ্যান্ড রাইটিংয়ে তোমাদের টোটাল আমাদের এইখানে 1550 টাকার কোর্সটি রয়েছে, এটা টোটালি ফ্রি পাবা। আর সাথে আমাদের যে বইটি আছে, আমি যদি তোমাদেরকে বইটা দেখাই, সেটা হলো এইখানে ইংলিশ সেকেন্ড পেপারে শিওর A+ বইটিও তোমরা পেয়ে যাবা, সাথে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের প্রস্তুতি হবে একেবারে 100-তে 100। সো এই কোর্সটা মাত্র 1299 টাকা। দেখো একটা বইয়ের দাম আমাদের এটা কিনতে গেলে 480 টাকা, মানে হচ্ছে কুরিয়ার সহ, বাট তোমরা একদমই ফ্রি পাচ্ছ, তোমাদের কুরিয়ার ফিটাও লাগবে না, তোমরা 480 টাকার বইটা ফ্রি পাচ্ছ। এবার ফ্রি হ্যান্ড রাইটিং 1500 টাকার ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স তোমরা একেবারে পেয়ে যাবা, কারণ ফ্রি হ্যান্ড রাইটিং না পারলে রাইটিং পার্টটা কঠিন হয়ে যায়। এই জন্য তোমরা কীভাবে একেবারে আস্তে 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 নিজে নিজে বানিয়ে লিখতে পারবা সেটার জন্য free hand writing course and full কোর্সের বিস্তারিত এখানে থাকছে। তোমরা যারা আমার ক্লাস ভালো লাগে, আমি বলবো না যে তোমরা না যাচাই করে না বাছাই করে আমার কোর্সে ভর্তি হবে, নো, আমি চাই যে আমার এই একটা কোর্স, এই একটাই কোর্স, এই একটা কোর্সে তোমাদের সবার জন্য স্পেশাল। অনেকে চিন্তা করতেছো যে ইংরেজি নিয়ে অনেক ভয়, দেখো তোমরা অনেকে মাসিক ভিত্তিতেই পড়ো, অনেকে মাসিক ভিত্তিতে পড়ো না অফলাইনে 1000 2000 টাকা করে, বাট ফুল কোর্সটা তোমরা পাচ্ছ, সাথে বই ফ্রি, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি। যদি তোমাদের ভালো লাগে আমার ক্লাস, যদি তোমরা আমার প্রতি বিশ্বাস রাখো, ইনশাল্লাহ তোমাদের সাথে একসাথে জয় করব আমাদের A+ এবং তোমাদের সামনের কেরিয়ার গঠনে ইনশাল্লাহ সাথে থাকবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।